আজ নিয়ে এসেছি 2025 সালে যারা দশম শ্রেণীতে পড়ছে তাদের জন্য প্রথম সেমিস্টারের ভূগোলের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র শিওর শর্ট থেকে। তোমাদের কিন্তু প্রথম সেমিস্টার পরীক্ষা হবে এপ্রিল মাস নাগাদ, আর 40 নম্বরে তোমাদের কিন্তু পরীক্ষা হবে। এরকম ধরনের প্রশ্নপত্র নিয়ে এসেছি যেগুলো তোমাদের কাছে ফার্স্ট সেমিস্টারের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন পেপার এখানে কিন্তু আছে। এটা কিন্তু তোমাদের শুরু করছি শিওর শর্টের ভূগোলের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। এটা কিন্তু ভূগোলের প্রথম সেট। এর আগেও কিন্তু তোমাদের বাংলা আর ইতিহাসের একটা করে সেট দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আজকে তোমাদের শুরু করছি ভূগোলের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শুরু করছি ভূগোলের একটা প্রশ্নপত্র। এখানে কি বলছে, বিভাগ ক থেকে একের দাগ বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এখানে 1 নম্বরে 8টি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে একের দাগ কী বলছে, মরু অঞ্চলের শুষ্ক নদীখাত হলো উত্তর ঘ ওয়াদি। দুইয়ের দাগ পর্বতের গায়ে যে রেখার নিচে বরফ গলে না তা হলো উত্তর ক হিমরেখা। তারপরে তিনের দাগ ভারতের সর্বাধিক স্থান জুড়ে আছে উত্তর হবে খ পলিমাটি। চারের দাগ সমুদ্র উপকূল সংলগ্ন আংশিক জলপূর্ণ গিরিখাত বা নিমজ্জিত হিমবাহ উপত্যকাকে বলা হয়, এখানে উত্তর হবে ক ফিয়র্ড। পাঁচের দাগ ভারতের উত্তরতম স্থান হলো উত্তর খ ইন্দিরাকল। আর ছয়ের দাগ ভারতের বৃহত্তম কয়ালের উদাহরণ হলো, এখানে উত্তর হবে ঘ ভেম্বানাদ। তারপরে আসবো সাতের দাগ বর্তমান ভারতের মোট অঙ্গরাজ্যের সংখ্যা, এখানে উত্তর হবে গ 28টি। তারপরে আসবো পরের প্রশ্ন আটের দাগ পৃথিবীর বৃহত্তম হিমবাহ, এখানে উত্তর হবে গ জ্যাকবসান। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তারপরে আসবো তোমাদের বিভাগ খ থেকে, এখানে দুইয়ের দাগ কী বলছে, দুইয়ের এক নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু আর অশুদ্ধ হলে পাশে অ লিখতে হবে। এখানে চারটে আছে, তোমাদের চারটে উত্তর করতে হবে। এখানে এক কী বলছে, জলপ্রপাতের পাদদেশে অন্ধকূপের সৃষ্টি হয়, এটা অশুদ্ধ। দুই সমুদ্রে ভাসমান বরফের স্তূপকে হিমশৈল বলে, এটা শুদ্ধ। তিনের দাগ ভারতের সঙ্গে বাংলাদেশের দীর্ঘতম সীমারেখা রয়েছে, এটা কিন্তু শুদ্ধ। আর চারের দাগ ভাগীরথী ও অলকানন্দা নদীর মিলনস্থান হলো দেবপ্রয়াগ, এটাও কিন্তু শুদ্ধ। তারপরে আসবো দুইয়ের দুই উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। যে কোনো চারটি কিন্তু তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে দুইয়ের এক কী বলছে, ড্যাশ উপত্যকা পীরপাঞ্জাল ও উচ্চ হিমালয় পর্বত শ্রেণী দ্বারা বেষ্টিত। এখানে উত্তর হবে কাশ্মীর। তারপরে আসবো দুইয়ের দাগ, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হল উত্তর আনাইমুদি। তিনের দাগ, নবীন পলিমাটি যে নামে পরিচিত, উত্তর হবে খাদার। তারপরে আসবো চারের দাগ, অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়িগুলি যা নামে পরিচিত, উত্তর হলো বারখান। তারপরে পাঁচের দাগ, ভারতের মরু গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হবে যোধপুর। তারপরে আসবো দুইয়ের তিনের দাগে একটি বা দুটি শব্দে উত্তর দিতে হবে। এখানেও কিন্তু তোমাদের চারটি প্রশ্নের উত্তর করতে হবে। একের দাগ কী বলছে, হিমবাহ গঠিত কোন ভূমিরূপটি ডিম ভর্তি ঝুড়ির ন্যায় দেখতে? এটা হবে ড্রামলিন। অথবা একটা কোশ্চেন আছে, প্রান্ত গ্রাবরেখা কি? উত্তর হবে হিমবাহের সামনে সঞ্চিত গ্রাবরেখাকে প্রান্ত গ্রাবরেখা বলে। আর দুইয়ের দাগ, ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? উত্তর হবে কুঞ্চিকল। অথবা একটা কোশ্চেন আছে, পৃথিবীর বৃহত্তম জলবিভাজিকাটির নাম কি? এখানে উত্তর হবে এশিয়া মহাদেশের মধ্যভাগের উচ্চ পার্বত্য অঞ্চল। তারপরে তিনের দাগের কোশ্চেন, ভারতের সর্বোচ্চ গিরিপথ কোনটি? এটা হবে ডুংরি লা বা মানাপাস। অথবা একটা কোশ্চেন আছে, ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি? উত্তর হবে, এখানে কি বলছে, ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম, উত্তর হবে লাদাখ। তারপরে আসবো চারের দাগ, নর্মদা নদীতে সৃষ্ট উল্লেখযোগ্য জলপ্রপাতটির নাম কি? উত্তর হবে ধোঁয়াধার। তার আগে বলে রাখি, যারা ভিডিওগুলো দেখছো এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। অথবা যে কোশ্চেন আছে, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? উত্তর হবে মাজুলি। তারপরে বিভাগ গ থেকে এখানে তিনের দাগ, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দিতে হবে। এখানে 2 নম্বরে দুটি প্রশ্নের উত্তর করতে হবে, 2 দিনও 4। তিনের এক কী বলছে, দুন বলতে কী বোঝো? অথবা একটা কোশ্চেন আছে, কারেওয়া বলতে কী বোঝো? তোমরা প্রশ্নপত্রটি ভালো করে প্র্যাকটিস করো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের প্রথম সেমিস্টারের প্রথম পরীক্ষায় আসতে পারে, সেই জন্য তোমরা মোটেও অবহেলা না করে এরকম সেটগুলো প্র্যাকটিস করতে থাকো। এর পরবর্তীতে কিন্তু তোমাদের একাধিক সেট পরপর দেওয়া হবে, আর সেগুলো পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে সবার আগে তোমরা সেই ভিডিওগুলো পেতে পারো। তিনের দুইয়ের দাগ, নগ্নিভবন কাকে বলে? অথবা আছে বাকশ্রুণ কাকে বলে? বিভাগ ঘ থেকে এখানে চারের দাগ সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দিতে হবে। 3 নম্বরের দুটো, 3 দিনও 6। এখানে চারের এক কী বলছে, অনুদৈর্ঘ্য ও বারখান বালিয়াড়ির মধ্যে তিনটে পার্থক্য লেখো। অথবা একটা কোশ্চেন আছে, অশ্বক্ষুরাকৃতি হ্রদ কীভাবে সৃষ্টি হয়? চারের দুই আছে, করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়।
এই উক্তিটি ব্যাখ্যা করো। অথবা আছে মাল্লাদ ও ময়দানের মধ্যে দুটি পার্থক্য লেখো, বিভাগ উঙ থেকে আছে। তারপরে 5 নম্বরে দুটি প্রশ্নের উত্তর করতে হবে, 5 দিনও 10। এখানে একের দাগ কী বলছে? পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির বিবরণ দেয়। অথবা একটা কোশ্চেন আছে, উত্তর ভারতের নদ নদীগুলির বৈশিষ্ট্য লেখো। আর পাঁচের দাগে 2 আছে, হিমবাহ বা জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলির চিত্রসহ বর্ণনা করো। আর অথবা একটা কোশ্চেন আছে, বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ বিবরণ দাও। এই হলো তোমাদের ভূগোলের, যারা 2025 সালে দশম শ্রেণীতে পড়ছো তাদের জন্য ফার্স্ট সেমিস্টারে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। তোমরা মনোযোগ সহকারে প্রশ্নপত্রগুলো দেখো। এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র কিন্তু তোমরা আমার এই চ্যানেলে পরপর পেয়ে যাবে, সেগুলো অবশ্যই তোমরা দেখতে থাকো, তাহলে দেখবে তোমাদের পরীক্ষায় খুবই উপকৃত হচ্ছে বা তোমরা অনেক উপকার পাচ্ছ। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন। যারা আরও নতুন নতুন ভিডিও পেতে চাও অবশ্যই তোমরা আমার সঙ্গে থাকো। আর অবশ্যই বলে রাখি, তোমরা এরকম ধরনের সেটগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো, তোমার বন্ধুদের সাথেও কিন্তু এগুলো বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তারা এটা সবার আগে পেতে পারে। আর এগুলো এখন থেকে যদি তোমরা প্র্যাকটিস করতে থাকো তাহলে দেখবে পরীক্ষায় তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না। আর এই প্রশ্নপত্রগুলো থেকেই কিন্তু একাধিক প্রশ্নপত্র তোমাদের প্রথম সেমিস্টারে কমন আসবে। শুধু প্রথম সেমিস্টার বলি না, তোমরা 2026 সালে মাধ্যমিক যখন পরীক্ষা দেবে সেখানেও কিন্তু তোমাদের এই ধরনের প্রশ্নপত্রগুলো কমন এসে যাবে। তাই তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।